আমাকে বাবা মায়েরা এসে জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু আর যাই করুন, এই ঠান্ডা সর্দির সময় বাচ্চা কিন্তু Cough Syrup ছাড়া nebulizer বা inhaler দেবেন না। তো আপনাদের যে nebulizer বা inhaler নিয়ে যে ভ্রান্ত ধারণা রয়েছে অনেক বাবা মায়েদের, সেটা ক্লিয়ার করার জন্যই আজকের ভিডিও। তো দেখুন, nebulizer মেশিনে যে ওষুধ দেওয়া হয় সেটা কিন্তু কফ সিরাপের মধ্যে যেই ওষুধ থাকে সেই একই ওষুধই দেওয়া হয়, কিন্তু অনেক কম ডোজে দেওয়া হয় এবং ডাইরেক্টলি লাংসে দেওয়া হয়। ফলে সেক্ষেত্রে কিন্তু এই নেবুলাইজারে কিন্তু সাইড এফেক্ট খুব কম হয় কফ সিরাপের থেকে, এবং nebulizer খুবই অল্প ডোজে দেওয়ার জন্য কিন্তু আমরা দেখি সাইড এফেক্টগুলো কম হয়। nebulizer থেকে কখনো কিন্তু অ্যাডিকশান হয় না। বাচ্চারা অনেকে বাবা মায়েরা ভাবেন যে nebulizer দিলে বাচ্চাদের অ্যাডিকশান হয়, পরে দিতে হতে পারে, তা একদমই নয়। এটা ডাইরেক্টলি লাংসে কাজ করে। এবং সিরাপ দিলে দেখুন, সিরাপ কিডনি, লিভার, স্টমাক পেরিয়ে কিন্তু লাংসে পৌঁছবে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটা ওষুধই নষ্ট হয় এবং সেক্ষেত্রে এই জন্যই কিন্তু আমাদের নেবুলাইজারের থেকে কিন্তু সিরাপে অনেক বেশি ডোজ দিতে হয়, একই ওষুধ বেশি ডোজে দিতে হয়, ফলে কিন্তু সাইড এফেক্ট বেশি হয়। তো আপনারা অবশ্যই nebulizer প্রেফার করবেন, খুব অল্প সময় দেওয়া যায়, বাচ্চাদের এটা খুবই এফেক্টিভ ওয়েতে দেওয়া যায় এবং বাচ্চাদের রেসপন্সও তাড়াতাড়ি ভালো হয়। তো শুধুমাত্র মনে রাখবেন যে শুধুমাত্র বাচ্চার অ্যাজমাটিক্সদের বা হাঁপানি হচ্ছে সেক্ষেত্রে আমরা nebulizer দেবো, আমরা নর্মাল কফ, কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়াতেও আমরা কিন্তু nebulizer দিতে পারি, সেক্ষেত্রে রেসপন্স আমরা দেখতে পাই। তো ভিডিওটি শেয়ার করবেন এবং কফ সিরাপের থেকে কিন্তু অবশ্যই যেক্ষেত্রে সিমটম বাড়াবাড়ি দেখা দেবে সেক্ষেত্রে nebulizer আপনারা বা inhaler প্রেফার করতে পারেন। inhaler বা nebulizer অবশ্যই কফ সিরাপের থেকে বেটার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ।